Kobita অহর্নিশি ভাবনায়, কবি ফয়েজ উল্লাহ রবি। দু চোখ বন্ধ করে স্মৃতির আয়নায় কি দেখে ওই নয়ন যুগল? ভুলে যাওয়া দিনগুলো পড়ে কি মনে, নাকি ভুলের স্রোতে তলিয়ে গেছে গভীর অন্ধকারে? হাজার স্বপ্ন, লাখ বাসনা হৃদয় ধারণ করা, স্বপ্ন সাধনের ক্ষণ তিলে তিলে দিনগুলো যায় কি বিফলে? হঠাৎ একদিন স্মৃতিতে হাতড়ে বেড়াবে আজকের সন্ধ্যাটাকে। আড্ডা গানে ফুরিয়ে যাওয়া সময়ের পায়ে হীরার নুপুর কে দেবে পরিয়ে? স্বপ্নের কাঁথায় জলের প্রলেপে যদি ঘুম ভাঙে, সেই সকালে জাগবে কি গো মন তোমার শুধরে নেওয়ার তাগিদে? নাকি এমনি করে কাটবে দিন রাত ঘুমের অভিনয়ে? চোখের নিচের কালো দাগ, নির্ঘুম রোজ রাত, জেগে আছো কি আমার মতো সদা আনমনে? নিশুতি রাতের গাড়ির হর্নগুলো কানে বাজে কি, নাকি জেগে থাকা শহরের মতো একলা তুমিও কি জেগে থাকো সোনালি সূর্যের অপেক্ষায়?